আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে আমি নুডলসের পকোড়া বানাবো। নুডলসের পকোড়া বানানোর জন্য প্রথমে নুডলস সেদ্ধ করে নিয়েছি, মরিচ কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আলু কুচি করে নিয়েছি, সাথে নুডলসের মশলা, লবণ, ময়দা, ডিম ভেঙে নিয়েছি, সাথে আছে সয়া সস। এখন আমি নুডলসের পকোড়া বানাবো। তার জন্য আগে মরিচ পেঁয়াজগুলো ভালো করে মেখে নেব লবণ দিয়ে। সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, নুডলসের মশলা সব কিছু দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম আলু কুচি করে নিয়েছি, দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সস দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সাথে ডিম। আমি একটা ডিম ভেঙে নিয়েছি, ডিম দিয়ে দিয়েছি। সাথে নিয়ে নিয়েছি আটা, আটা না সরি ময়দা। নিয়ে সবগুলো আমি এখন মেখে নেব। এই যে আমি সবগুলো মেখে নিচ্ছি। ভালো করে মিশ্রণটা মেখে নেব। এখন সাথে দিয়ে দেব সিদ্ধ করা নুডলসগুলো। আমি নুডলসগুলো সিদ্ধ করে নিয়েছি সব কিছু দিয়ে। এখন আমি আবারও ভালো করে মেখে নিচ্ছি। ঝটপট নাস্তা, আপনারা বাসা বানিয়ে খেতে পারেন এভাবে করে। ভালো করে মেখে নিতে হবে।
এই যে আমি ভালো করে মেখে নিয়েছি। এই যে আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি তেলে ভেজে নিব নুডলসের পকোড়াগুলো। চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন তেল দিয়ে দিব। তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি আস্তে আস্তে নুডলসের পকোড়াগুলো দিয়ে দেব। আস্তে আস্তে জালে ভেজে নিতে হবে। এই যে আমি নুডলসের পকোড়াগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এভাবে করে আমি সবগুলো দিয়ে দেব। সবগুলো পকোড়া আমি দিয়ে দিয়েছি ভেজে নেওয়ার জন্য। এই যে আমার নুডলসের পকোড়াগুলো ভাজা হচ্ছে। এই যে আমি এখন উল্টে দেব। এই যে আমি উল্টে দিয়েছি, দিচ্ছি একটা একটা করে। এভাবে করে আপনারা বাসায় বানিয়ে খাবেন, দেখবেন খেতে অনেক ভালো লাগবে। অল্প সময়ের মধ্যে এই নাস্তাটি বানিয়ে খেয়ে নেওয়া যায়। এই যে আমার নুডলসের পকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে নিব। এই যে এখন নুডলসের পকোড়াগুলো আমি উঠিয়ে নিচ্ছি। কম সময়ের মধ্যে ঝটপট নাস্তা বানিয়ে খেতে পারেন।
পুরো ভিডিও দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। এই যে আমি নুডলসের পকোড়া ভেজে নিয়েছি। এই যে আমার আরও হয়ে গিয়েছে নুডলসের পকোড়াগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলো পকোড়া আমি ভেজে নিব। এই যে দেখুন, আমি নুডলসের পকোড়াগুলো বানিয়ে ফেলেছি। ঝটপট নাস্তা বাসা বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াতে পারেন, নিজেও খেতে পারেন। কম সময়ের মধ্যে এই নাস্তাটা বানিয়ে পরিবার সবাই মিলে একসাথে খেতে পারেন। আমার নাস্তাটা বানানো কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে সাপোর্ট করবেন। আমার নাস্তা বানানো শেষ, ঝটপট নাস্তা নুডলসের পকোড়া বানিয়ে ফেলেছি।
হ্যাঁ নোমান, আরে বসান দে।
খেতে কেমন হয়েছে?
সেই স্বাদ, এত স্বাদ কে? অনেক ভালো লাগতেছে রে।
নুডলসের পকোড়া খেতে অনেক মজা। আপনারা বাসায় এভাবে করে বানিয়ে খাবেন, খেয়ে আমাদের কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
আজকের মতো এই পর্যন্ত। আরও অন্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার আসবো। তখন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।